রাতারগুল, এটা রাতারগুলের ওয়াচ টাওয়ার, কিন্তু ঝুঁকিপূর্ণ হওয়ার বাহানায় এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
ওই তো হামাগুড়ি দিয়ে।
এত বড় একটা ইট পাথরের
এদিকে আয়।
স্থাপনা, লোকজন উঠলে নাকি এটা পড়ে যাবে। তো কি আর করা, সেই টাওয়ারের ছায়াতেই আমরা নৌকা ভিড়িয়ে
দাঁড়া না, দাঁড়া দাঁড়ালে
দেখছি, ছবি তুলছি।
ফেলার জন্য না, দাঁড়ালে হবে কি এটা এরকম হয়ে যাবে।
ওখানে লেখা আছে রাতারগুল বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকাতে স্বাগতম।
নিচের থেকে তোলাটা বেটার।
আর এখানে লেখা আছে ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ, উঠবেন না, উঠবেন না। তো হলোটা কি? ঝুঁকিপূর্ণটা কি ঝুঁকিমুক্ত কি করা যায় না? কিতা কবা তুমি?
অবশ্যই।
ঝুঁকিমুক্ত করা যায় না? মানুষ অত কষ্ট করে আইলা, অত খরচ করে আইলা।
বন্ধুর সনে।
বড় ফোন করছিলাম, আমি কেটে দিয়েছি ফোনটা, ছবি তুলতেছিলাম তো।
বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। আমারই দুহাত জলে সিক্ত,
আপনারা এখন দেখছেন দুই যমজ বোনের
আমারই দুহাত শুধু রিক্ত, আমারই দু চোখ জলে সিক্ত, বুক ভরা নীরবতা নিয়ে অকারণ, বুক ভরা নীরবতা নিয়ে অকারণ, আমারই দুহার হলো বন্ধ। আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। ভেবে তো পাই না আমি কি হলো আমার, লজ্জা প্রহরী কেন খোলে না কোদার, বুঝ না কেমন করে বলবো, খেয়ালে অথই ভেসে চলবো, বুঝি না কেমন করে বলবো, খেয়ালে অথই জলে চলবো। বলি বলি করে তব বলা হলো না, বলি বলি করে তব বলা হলো না, জানি না কিসের এত দ্বন্দ্ব। আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।
আকাশের
হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। রাত্রির গায়ে জলে জোনাকি।